দেখো মাকে এই শাড়িটা দেব এবছর। মাকে শাড়ি দিয়ে শাখা, শাড়ি, সিঁদুর, আলতা সব দিয়ে পুজো দেব। তো এই ঢাকাই জামদানিটা কিনেছি, এটা দিয়েই পুজো দেব। শুভ মহা অষ্টমী। সকাল সকাল যাচ্ছি পুজো দিতে, রেডি হয়ে গেছি স্নান টান করে। আর এখন এবারে যাচ্ছি সকাল সকাল, অঞ্জলি দেব, পুজো দেব। এদিকে ভাই পাঞ্জাবি পরেছে। অষ্টমীর সকালটা খুব ভালো লাগে। এদিকে মা যাচ্ছে, চলো যাই, দেখাবো পুজো। মা পুজোর সব জিনিস কিনতে যাচ্ছে, এখানে পুজো
ওম
হচ্ছে। শুরু হয়ে গেছে। এখন সকালবেলা বলে ভিড় কম আছে, একটু পরেই অনেক লাইন হয়ে যাবে।
এতে গন্ধপুষ্পে ওম সকলাদেবনে ভো নমঃ। এতে
মা সব পুজোর জিনিস কিনে আনলো, এখানে সব এখন সাজিয়ে নেবে।
মহাদেবী মহেশ্বরী মহাপাপ হরে দেবী নারায়ণী নমস্তে।
সব সাজানো হয়ে গেছে, এবারে পুজো দেওয়া হবে। এখানে সব কিছু, এটা আমি দিচ্ছি এই শাড়িটা মাকে, আর এটা হচ্ছে মা দিচ্ছে। এদিকে অঞ্জলি দেওয়া হচ্ছে এখন, এটা হয়ে গেলে আমরা দেব।
নমো দেবী মহামায়া মহাদেবী মহেশ্বরী মহামায়া মহাবিদ্যা দেবী নমস্তে। হিতকামাশ্র পদে দেবী নারায়ণী নমস্তে।
ये सा सा चन्दन बिल्वपत्र
আর বিজয়ং দেহি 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 নমস্তুতে আয়ুর্দেহি যশো দেহি পাত্র ভগবতী দেহি মে জয়ং দেহি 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 নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি দুর্গা দুর্গৈ নমঃ। দেখো এখন হচ্ছে কত লাইন হয়ে গেছে।
নারায়ণী নমস্তুতে। হে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী ভগবত দুর্গা ওই নমঃ।
আমরা যখন দিয়েছি পুজো তখন অনেক ফাঁকা ছিল, এখন পুরো লাইন, এখন অনেক লাইন হয়ে গেছে। আমরা এখন অঞ্জলি দিয়ে বসে আছি, এরকম কত লাইন, আমরা ফাঁকায় ফাঁকায় অঞ্জলি দিয়ে নিয়েছি। দেখছো এখন কত লাইন। এই দেখো গোপু সোনার সাথে একটু ফটো তুললাম, গোপু সোনাকে নিয়ে এলাম একটু বাইরে। এই যে তুলসী গাছ আছে এখানে, এখানে আমরা বসে আছি গোপু সোনার সাথে। গোপুকে আমার সাজ দেখালাম আর ওর সাথে কয়েকটা ফটো তুললাম। গোপু ছাড়া আনন্দের কিচ্ছু নেই আমার লাইফে, গোপুই সব আনন্দ। দেখো গোপু কি সুন্দর লাগছে, গোপু হাসছে, দেখছো কি সুন্দর। গোপুকে নিয়ে সবাই ভাববে আদিক্ষেতা করছি, কিন্তু আদিক্ষেতা নয়। আমার গোপুকে, গোপুর সাথে আমি এরম ভাবেই থাকি, ভিডিও করি কিংবা না করি, গোপুর সাথে এরকম ভাবেই হেসে খুশি হাসি খুশি ভাবেই কাটিয়ে দিই, তাই না গোপু সোনা? তুমি রাগ করছো না তো? রাগ করলেও বুঝিয়ে দিত যে আমি রাগ করছি, ওরও ভালো লাগে। ও সাজুগুজু করেছে, তোমাদের একটু দেখাবে না বলো? ও তো সাজুগুজু করেছে, আমি তো ওকে সাজিয়ে দিয়েছি, ও তো দেখাবে না। তোমরা তো দর্শক, মানে তোমরা তো সবাই ওর ভক্ত, তো তোমরাও তো ওকে দেখতে চাও, তাই না? প্রণাম করে নিও সকলে। দুপুরবেলা আরো একবার রেডি হয়ে নিলাম। এখন তো সন্ধি পুজো হচ্ছে, তো সন্ধি পুজোতে হচ্ছে এখানে সবজি বলি হয়, মানে আখ বলি হয়, আরও চাল কুমড়ো হয়, অনেক কিছুই হয়, লাউ হয়। তো সেই বলিদানই দেখতে যাব। আগে ছোটবেলায় যখন থাকতাম তখন দেখতে যেতাম, তখন আবার রাত্রি মানে মাঝ রাত্রে এই বলির টাইমটা পড়তো। তো এখন তো এবছর দুপুরেই পড়েছে, তো সেই কারণে এখন যাব। পুজো হচ্ছে এখন সন্ধি পুজো, তো একটু পরে বলি হবে। তো এখন রেডি হয়ে নিয়েছি, তাই এটা হচ্ছে আরেকটা পুজোর ড্রেস, কুর্তি আর হচ্ছে প্লাজো পরেছি, এটা আরেকটা ড্রেস। তোমাদের তো ড্রেসগুলো শেয়ার করিনি, তাই এইভাবেই শেয়ার করে দিচ্ছি, যখন যেটা পরছি তখন সেটা এইভাবেই শেয়ার করে দিচ্ছি। তো চলো এখন যাব, আমি, মা, ভাই আরো সবাই যাব।
সর্বসুলারবর্গীয় সহস্রনাম সহস্রপুত্র পুত্র পুত্রাদি সকল মনোবাসনা মনস্কামনা পূর্ণান্তে আদ্যাশক্তি মহামায়া যুগে যুগে পরমা বৈষ্ণবী দেবী দুর্গায় উৎকদণ্ড গাতয়িষ্যে।
কত ভিড় হয়েছে দেখো, মন্দিরটা অনেক ভিড় হয়ে গেছে।
প্রণাম করুম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এখানে বলি হবে,
শ্রেষ্ঠে শ্রীতি বিরাসালাম শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। হে মা পরমেশ্বরী পরমা।
বলিদান শুরু হবে। এই দাদু হচ্ছে বলিদান করে।
হ্যালো, একটা চল্লিশ বলিদান, একটা পঁয়তাল্লিশ হতে একটা একচল্লিশ,
ভিড় দেখো কত, প্রচুর ভিড়।
একচল্লিশ। সবাইকে জয় মা, জয় মা, জয় মা।
কি করবো পারবো না বাবা, আমরা তো আমি পারবো না।
এখন হচ্ছে বলিদান হয়ে গেল, এখন সন্ধি পুজোর অঞ্জলি হচ্ছে, অঞ্জলি দিচ্ছে সবাই। বলিদানের টাইমটা এত ভিড় হয়, আর এই আখ বলি মানে এইগুলো নিয়ে টানাটানি হয়, খড় আখ যেগুলো বলি দিয়েছে সেগুলো সবাই নেওয়ার জন্য খুব মানে তাড়াহুড়ো করে, ছোটাছুটি করে। তো সেই কারণেই প্রচুর মানে লাস্টের দিকটাতে সব এমন হলো যে কি বলবো, আমি তাও পেয়েছি এটা। এগুলো বাড়িতে রেখে দেয়, যেটাতে বলি দেওয়া হয় সেইটা। তো এখন সন্ধি পুজো হচ্ছে, পুজো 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 শেষ।